আমরা তো এখন অনেক সময় এই যে বড় হয়ে যাচ্ছি, ছেলে মেয়েরাও বড় হয়ে গেছে, ছেলে মেয়েরাও বিয়ে শাদী করে ফেলেছে, তারপরেও সফান সফা।
আমরা তো এখন অনেক সময় বড় হয়ে যাচ্ছি, বড় হয়ে গেছে, ছেলে মেয়েরাও বিয়ে শাদী করে ফেলেছে, তারপরেও সফান সফা।
কোন আশায় যে এই কাজগুলি করে বুঝে আসে না, কোন আশায়?
কোন আশায় যে এই কাজগুলি করে বুঝে আসে না, কোন আশায় সেই তার ফিরে আসবে না, নতুন করে বিয়ে করারও সম্ভাবনা নাই।
সেই তার নতুন যৌবন আর ফিরে আসবে না, নতুন করে আর বিয়ে করারও সম্ভাবনা নাই। তাহলে কিসের আশায় আপনি এই এখানে খুর লাগাচ্ছেন?
তাহলে কিসের আশায় আপনি এই এখানে ফুল লাগাচ্ছেন?
আবার অনেকে রাখছেন কিন্তু খাটা করে, ওই যে ক্ষেতের মধ্যে ছাগল লাগলে গরু লাগলে খাই একরকম একবারে ক্ষেত মনে করেন যে সেপেলায় শুধু গাছগুলি থেকে যায় আর সব মনে করেন যে শেষ।
আবার অনেকে রাখছেন কিন্তু খাটা করে, ওই যে ক্ষেতের মধ্যে ছাগল লাগলে গরু লাগলে খাই একরকম একবারে ক্ষেত মনে করেন যে সেবেলায় গাছগুলি থেকে যায় আর সব মনে করেন যে শেষ, আর বড় হয় না, ক্ষেত আর বড় হয় না, আর বড় হয় না, কারণ ওখানে ছাগল লাগে গরু লাগে খাইয়ে ফেলে, গাছ ছোট ছোটই থাকে।
ওটি আর বড় হয় না, ক্ষেত আর বড় হয় না, গাছ আর বড় হয় না, কারণ ওখানে ছাগল লাগে গরু লাগে খাইয়ে ফেলে, গাছ ছোট ছোটই থাকে। আবার এরকম রাখেন অনেকে, কিন্তু এটা আসলে উচিত নয়।
আবার এরকম রাখেন অনেকে, কিন্তু এটা আসলে উচিত নয়।
যেহেতু আল্লাহ রসুলের একটা হলো সুন্নাত আর দাড়ি রাখা হচ্ছে ওয়াজিব।
যেহেতু আল্লাহ রসুলের একটা হলো সুন্নাত আর দাড়ি রাখা হচ্ছে ওয়াজিব।
কথাটা ভালো করে মনে রাখবেন, দাড়ি রাখাটা ওয়াজিব, আর এই যে আমলটা, এই আমলটা হচ্ছে সুন্নতে মুআক্কাদা।
কথাটা ভালো করে মনে রাখবেন, দাড়ি রাখাটা ওয়াজিব, আর এই আমলটা হচ্ছে সুন্নতে মুআক্কাদা।
দাড়ি না রাখার কারণে আপনি একটা কবিরা গুনাহ করছেন, আবার আপনি ওই যে সুন্নতে মুআক্কাদা আদায় করলেন না, সেই কারণে আরেকটা গুনাহ হচ্ছে, আরেকটা কবিরা গুনাহ হচ্ছে, একই সাথে ডাবল গুনাহ হয়।
দাড়ি না রাখার কারণে কবিরা গুনাহ করছেন, আবার আপনি ওই যে সুন্নতে মুআক্কাদা আদায় করলেন না, সেই কারণে আরেকটা গুনাহ হচ্ছে, আরেকটা কবিরা গুনাহ হচ্ছে, একই সাথে ডাবল গুনাহ হয়।
যে দাড়ি রাখলেন না ওয়াজিব তরক করার গুনাহ, আর দাড়ি রাখার যে আমলটা এটা হলো সুন্নতে মুআক্কাদার আমল।
যে দাড়ি রাখলেন না ওয়াজিব তরক করার গুনাহ, আর দাড়ি রাখার যে আমলটা এটা হলো সুন্নতে মুআক্কাদার আমল।
সুতরাং সুন্নতে মুআক্কাদাও তরক হচ্ছে, আবার ওয়াজিব তরক হচ্ছে, একই সাথে দুইটা এই আমল আপনার কাছ থেকে ছুটে যাচ্ছে, দুইটা কবিরা গুনাহ একই সাথে করছেন।
সুতরাং সুন্নতে মুআক্কাদাও তরক হচ্ছে, আবার ওয়াজিব তরক হচ্ছে, একই সাথে দুইটা এই আমল আপনার কাছ থেকে ছুটে যাচ্ছে, দুইটা কবিরা গুনাহ একই সাথে করছেন।
একটা আমল না করলে সর্বক্ষণ তার আমল নামায় গুনাহ লেখা হয়।
একটা আমল না করলে সর্বক্ষণ তার আমল নামায় গুনাহ লেখা হয়।
সেই আমলটা কোন আমল?
সেই আমলটা কোন আমল?
সেটা হচ্ছে দাড়ি রাখার আমল।
সেটা হচ্ছে দাড়ি রাখার আমল।
সর্বক্ষণ আমল নামায় গুনাহ লেখা হয়, রাত দিন 24 ঘন্টায় আমল নামায় গুনাহ লেখা হয়।
সর্বক্ষণ আমল নামায় গুনাহ লেখা হয়, রাত দিন 24 ঘন্টা আমল নামায় গুনাহ লেখা হয়।
যে ব্যক্তি দাড়ি রাখে না বা দাড়ি রেখেছে, দাড়ি রাখার পর আবার ছাড়তে পারেন।
যে ব্যক্তি দাড়ি রাখে না বা দাড়ি রেখেছে, দাড়ি রাখার পর আবার ছাড়তে পারে।
এই যে আমি রাখছি, এই যে আমি এক মুষ্টি রেখেছি, এক মুষ্টির বেশি যদি হয়ে যায় তাহলে আপনি ছেঁটে ফেলেন, কোনো সমস্যা নেই, এটা জায়েজ আছে, ওলামায়ে কেরামের মতামত আছে, এক মুষ্টির বেশি হয়ে গেলে আপনি ছাড়তে পারেন, এটা জায়েজ আছে।
এই যে আমি রাখছি, এই যে আমি এক মুষ্টি রেখেছি, এক মুষ্টি যদি হয়ে যায় তাহলে আপনি সেটে ফেলেন, কোনো সমস্যা নেই, এটা জায়েজ আছে। ওলামায়ে কেরামের মতামত আছে, এক মুষ্টির বেশি হয়ে গেলে আপনি ছাড়তে পারেন, এটা জায়েজ আছে।
হ্যাঁ হ্যাঁ, এক মুষ্টির বেশি অংশ যেটা বাড়তিটা, ওইটুকু আপনি ছাড়তে পারবেন, আপনারা রাগ করেন না।
হ্যাঁ, এক মুষ্টির বেশি অংশ যেটা বাড়তিটা ওইটুকু আপনি ছাড়তে পারবেন, আপনারা রাগ করেন না।
এটা হাদিসের কথা প্রসঙ্গে এসে গেছে তাই বলে দিলাম।
এটা হাদিসের কথা প্রসঙ্গে এসে গেছে তাই বলে দিলাম।
দাড়ি আসলে রাখা দরকার আছে কি নাই?
দাড়ি আসলে রাখার দরকার আছে কিনা?
কি বলেন, দরকার আছে না?
দরকার আছে না?
যেহেতু আমরা মুসলমান, আমরা মুসলমানের সন্তান।
যেহেতু আমরা মুসলমান, আমরা মুসলমানের সন্তান।
আল্লাহ রসুল মুসলমানদেরই নেতা ছিলেন, আল্লাহ রসুল মুসলমানদেরই আদর্শ ছিলেন, মডেল ছিলেন।
আল্লাহ রসুল মুসলমানদেরই নেতা ছিলেন, আল্লাহ রসুল মুসলমানদেরই আদর্শ ছিলেন, মডেল ছিলেন।
সুতরাং রসুল যেহেতু দাড়ি রেখেছেন, আমাদেরও দাড়ি রাখা উচিত।
সুতরাং রসুল যেহেতু দাড়ি রেখেছেন, আমাদেরও দাড়ি রাখা উচিত।
আর মা বোনদেরকেও এই সুযোগে বলে দিচ্ছি, আপনারা আপনাদের স্বামীদেরকে বলে দিবেন দাড়ি রাখার জন্য।
আর মা বোনদেরকেও এই সুযোগে বলে দিচ্ছি, আপনারা আপনাদের স্বামীদেরকে বলে দিবেন দাড়ি রাখার জন্য।
কারণ আপনারা যদি তাদেরকে অনুমতি দিয়ে দেন তাহলে অবশ্যই আপনার স্বামীরা দাড়ি রাখবে।
কারণ আপনারা অনুমতি দিয়ে দেন তাহলে অবশ্যই আপনার স্বামীরা দাড়ি রাখবে।
অনেক মেয়েরা স্বামীর দাড়ি দেখলে উইসিস করে, এ অসুবিধা, দাড়ি রাখলে নাকি বুড়া বুড়া দেখা যায়, এরকম অনেক মেয়েরা মনে করে।
অনেক মেয়েরা স্বামীর দাড়ি দেখলে উইসিস করে, এ অসুবিধা, দাড়ি রাখলে নাকি বুড়া বুড়া দেখে, এরকম অনেক মেয়েরা মনে করে।
আবার পেস্টিদের হানি মনে করে, দূর আমার স্বামীর দাড়ি আছে, আমার বান্ধবীর স্বামীর দাড়ি নাই।
আবার হানি মনে করে, দোষ আমার স্বামীর দাড়ি আছে, আমার বান্ধবীর স্বামীর দাড়ি নেই।
আমার বান্ধবীর যে স্বামী আছে তার তো দাড়ি নাই, সে তো ক্লিন সফান সফা।
আমার বান্ধবীর যে স্বামী আছে তার তো দাড়ি নেই, সে তো ক্লিন সফান সফা।
আর আমার স্বামীর দাড়ি এটা তো কিরকম কিরকম দেখা যায়, জঙ্গল জঙ্গল বাপ।
আর আমার স্বামীর দাড়ি এটা তো কিরকম কিরকম দেখা যায়, জঙ্গল জঙ্গল বাপ।
এরকম অনেকে প্রেস্টিজের হানি মনে করে থাকেন, সম্মান হানি মনে করে থাকেন এটা, কিন্তু আসলে এটা উচিত নয়।
এরকম অনেকে মনে করে থাকেন, সম্মান হানি মনে করে থাকেন এটা, কিন্তু আসলে এটা উচিত নয়।
মা বোনদেরকে বলছি, আপনারা আপনাদের স্বামীদেরকে বলে দিবেন যে তুমি যেহেতু মুসলমান, মুসলমানের সন্তান, রসুলের আদর্শ তোমাকে পালন করতেই হবে, সুতরাং তুমি রসুলের সুন্নাত এই দাড়ি রাখা এটা রেখে দাও।
মা বোনদেরকে বলছি, আপনারা আপনাদের স্বামীদেরকে বলে দিবেন, মুসলমান, মুসলমানের সন্তান, রসুলের আদর্শ তোমাকে পালন করতেই হবে, সুতরাং রসুলের সুন্নাত দাড়ি রাখা এটা রেখে দাও, বড় করে রাখা বড় করে রাখো।
যতটুকু বড় করে রাখা সুন্নত ততটুকুই বড় করে রাখো। আপনার বিয়ে আপনাকে খারাপ মনে করতে পারে, বিয়ে বাড়ির লোকেরা আপনাকে দেখে হাসতে পারে, সেই জন্য দাড়ি রাখলেন না, বড়ই খারাপ কাজ করলেন আপনি।
আপনার বিয়ে আপনাকে খারাপ মনে করতে পারে, বিয়ে বাড়ির লোকেরা আপনাকে দেখে হাসতে পারে, সেই জন্য দাড়ি রাখলেন না, বড়ই খারাপ কাজ করলেন আপনি।
কাল হাসরের কঠিন ময়দানে আপনার বিয়ে সাহেব আপনাকে হাসরের ময়দানে আল্লাহর আদালতে সেই আসামির কাতার থেকে আপনাকে পার করে দিতে পারবে না।
ময়দানে আপনার আপনাকে হাসরের ময়দানে আল্লাহর আদালতে সেই আসামির কাতার থেকে আপনাকে পার করে দিতে পারবে না।
আপনার বিয়ে সাহেব আপনাকে সেই জায়গায় আল্লাহর আদালত থেকে বাঁচাতে পারবে না।
আপনার বিয়ে সাহেব আপনাকে আল্লাহর আদালত থেকে বাঁচাতে পারবে না।
আপনার মেয়ে যদি বলে বাবা তুমি দাঁড়িয়ে রাখতে পারবে না, আপনার মেয়ে আপনাকে সেই হাসরের ময়দানে আল্লাহর আদালত থেকে আপনাকে বাঁচাতে পারবে না।
আপনার মেয়ে যদি বলে বাবা তুমি দাঁড়িয়ে রাখতে পারবে না, আপনার মেয়ে আপনাকে সেই হাসরের ময়দানে আল্লাহর আদালত থেকে আপনাকে বাঁচাতে পারবে না।
আপনার মেয়ের জামাই যদি বলে তুমি দাঁড়িয়ে রাখবে না, আপনি শ্বশুর দাঁড়িয়ে রাখবেন না, খারাপ দেখা যায়, আপনার সেই জামাই বাবুটা কাল হাসরের কঠিন ময়দানে আল্লাহর আদালতে আপনাকে বাঁচাতে পারবে না।
আপনার মেয়ের জামাই যদি বলে তুমি দাঁড়িয়ে রাখবে না, আপনি শ্বশুর দাঁড়িয়ে রাখবেন না, দেখা যায় আপনার জামাই বাবুটা তার হাসরের কঠিন ময়দানে আল্লাহর আদালতে আপনাকে বাঁচাতে পারবে না।
তাহলে কিসের আপনি তাদের কথায় আপনি দাঁড়িয়ে রাখছেন না?
তাহলে কিসের আপনি তাদের কথায় আপনি দাঁড়িয়ে রাখছেন না?
আপনি বড় ভুল করছেন, বড় অন্যায় করতেছেন আপনি।
বড় ভুল করছেন, বড় অন্যায় করতেছেন আপনি।
সুতরাং তাদের কথার গুরুত্ব বেশি নাকি রসুলের কথার গুরুত্ব বেশি?
সুতরাং তাদের কথার গুরুত্ব বেশি রসুলের কথার গুরুত্ব বেশি?
এই জন্য ভাই এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে।
এই জন্য ভাই আমাদের মাথায় রাখতে হবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার, আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করেন।
সকলেই বলি আমিন।
সকলেই বলি।